ওকে, শুরুতে আমাকে জেলখানার ভিতরে দেখছি। ও দেখো জেলখানাটা, আমার জেলখানা ভালোই, খারাপ না। এখানে একটা টয়লেট, টয়লেটে কি ভাই এরা, একটা আয়না আছে। এই আয়নার ভিতর টাচ করা যায়। ও এনার্জি টেনার্জি কি কি আছে, আমার কি কি অ্যাবিলিটি আছে, আমার ব্যাগে কত, সেগুলো আমি দেখতে পারবো। আয়নার ভেতর কি এগুলো দেখে। একটা চেয়ার আছে আমাকে বসার জন্য, চামচ দিচ্ছে, এখানে জানালা আছে। আচ্ছা আমি আগে আমার রুমটা দেখি, এখানে একটা কিছু আছে। আমাকে আমার এক বন্ধু, সে আমাকে যেখানে বলছে যে এটার নিচে নাকি এই জেলখানার নিচে অনেক গর্ত করার পর ওখানে টানেল আছে, কিন্তু আমি গর্ত করবো কিভাবে? এখানে আমাকে কার্পেটের মতো একটা দেখাচ্ছে, এটা হোল্ড করতে বলছে। ওকে, ও কার্পেটটা সরছে। এখানে কিছু টাইলস আছে। ওকে, টাইলস কি ভাঙতে পারবো? ও ইউনিট টু চেয়ার, মানে আমার এই চেয়ারটা লাগবে টাইলস গুলো ভাঙার জন্য মনে হয়। ওকে, ও ভালোই তো। ও আমি বুঝতে পারছি, আমাকে এই টাইলস গুলো ভাঙতে হবে। ওকে, আমি টাইলস গুলো ভেঙে নিই। এত তাড়াতাড়ি ভাঙে, ভালোই তো। আচ্ছা এখানে কি শব্দ হইলো না? পুলিশ আসবে না? আর কি হচ্ছে? Take the spoon of the cup, মানে আমাকে এখান থেকে চামিচ নিতে বলতেছে, কিন্তু তার আগে আমাকে মনে হয় চেয়ারটা রাখতে হবে। ওকে, চেয়ারটা রাখি। এখন চামিচটা নেই। আচ্ছা এখানে কি, এখানে কি জানি পড়ছে, এখানে কি পড়ছে? ও আমাকে এখানে, ও এখানে কি জুতা, এখানে জুতা আসলো কই থেকে? আমি তো মনে হয় একদিনে এটা পার করে দেবো। এই আরো কিছু বের হয়েছে, দেখো দেখো দেখো, হাঁস বের হয়েছে। এগুলো মাটির নিচে আসলো কিভাবে? আমি তো মনে হচ্ছে একদিনে ভাই জেল থেকে পালাই যাবো। দেখো দেখি কত তাড়াতাড়ি করতে, চামিচ দিয়ে এত তাড়াতাড়ি গর্ত করা যায়। ওকে, এখানে আরেকটা কি জানি বের হয়েছে। সোপবার সাবান থাকে মাটির নিচে। এখানে কি জুতা? ও আমার ই ফুল হয়ে গেছে, ব্যাগ ফুল হয়ে গেছে। আমাকে কি করতে বলতেছে? Unroll the carpet. ওকে, আমাকে কার্পেটটা ঢাকতে বলতেছে। ওকে আমি ঢাকি, কার্পেট ঢাকছি। এখন কি টেবিলের এখানে কি বসো, কি বলছে? ও আমি যা যা ই করছি সেগুলো এখানে রাখতে বলতেছে, যা যা আমি পাইছি মাটির নিচে। আমি পাঁচটা জিনিস পাইছি, কিন্তু আমার কথা হলো আমি এখানে যে রাখলাম তাহলে পুলিশরা তো বলবো কিরে তুই এগুলো কই থেকে পাইলি, তখন আমি কি জবাব দেবো? আমাকে কি বলতেছে? ও এখানে এটার নিচে আমাকে চামচটা লুকাতে বলতেছে। ওকে লুকাইলাম। এখন এখান থেকে মাটি নিতে বলতেছে। মাটি নিয়ে এখানে বাথরুম, বাথরুম তো আটকে যাবে, এখানে এখানে রাখতেছে, ফ্ল্যাশ করতে বলতেছে। ওকে আমি রাখি। বাথরুম তো আটকে যাওয়ার কথা ভাই, এত মাটি এখান থেকে গেলে। ওকে আমাকে এখনো দরজার এখানে আসতে বলছে। দরজার শব্দ করছে, এখন গার্ড আসবে, গার্ড আসবে, গার্ড আসছে। হ্যালো স্যার, আমরা কিন্তু পালাইতাছি না, এভরিথিং ওকে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমাকে বলছে যে এভরিথিং ওকে। ও সেল আইটেম, আমি এগুলো বিক্রি করতে পারবো চাইলে। ও কিছু বলবে না। উনিশ ফর this, উনিশ টয়লেট পেপার সারতেছে আমাকে, উনিশটা এই পাঁচটার বদলে। ওকে দিয়ে দিছি। ও আমাকে টয়লেট পেপার দিল। মানে এই গেমের কারেন্সি হলো তোমার টয়লেট পেপার জেলখানার ভিতরে। মানে জেলখানার ভিতরে তো টাকা অ্যালাউ করে না, এই কারণে আমাদের টয়লেট পেপার দিয়ে লেনদেন করতে হবে। গার্ড আসবো উনত্রিশ ইয়ের পর। গার্ড খোলা রেখে গেল কেন? এই যে এখানে টাইম উঠতেছে গার্ড, এখানে কি করে? ও আমাকে কি জানি দিতেছে, রশি দিতেছে। ও আমাকে এনার্জি দিতেছে পঞ্চাশ টাকা। গার্ড চলে আসবে। এখানে আমার খাবার, খাবার লাগবে, আমি খাবারটা নেই। গার্ড আসবে দশ সেকেন্ড পর গার্ড আসবে। ওকে আমি ভেতরে যাই।
এ গার্ড, আপনি তো খোলা রেখে গেছেন। আসবো আসবো তিন সেকেন্ড পর। আমি এখানে বসে থেকে চুপ করে ভালো ছেলের মতো। ওই যে আসছে, শব্দ হইলো তো, হ্যাঁ আসছে, আটকে গেছে। ও ওকে ওকে ওকে, আমি কিছু কিছু বুঝতে পারছি এখানে কি। আমার এনার্জি সেমই আছে। এখন গার্ড চলে গেছে, মানে এখন ওই যে গার্ড আসবে এক মিনিট পঞ্চাশ সেকেন্ড পর, মানে দুই মিনিট পর আসতো হয়তো। মাটি খুঁড়তে হবে। ওকে ওকে, আমি খুঁড়তে থাকি খুঁড়তে থাকি খুঁড়তে থাকি। আমার তো মনে হচ্ছে আমি একবারে পালাই যাবো না। এত কিছু আমার এখানে মাটির নিচে আসে কেমনে, আমি তো সেটাই বুঝলাম না। ওকে খুঁড়তে থাকি, আমার এনার্জি কিন্তু কম হয়ে যাইতেছে। আর একবার ওই খদ্দল করতে পারবো আমরা, আর নাই। এখন কি করতে হবে? চামচ লুকাও, কার্পেট বন্ধ করো, মাটি রাখো। মাটি, এত মাটি ফ্ল্যাশ করলে তো সমস্যা হবে না, আমি বুঝতেছি না। ওই যে দেখো ওরা কি করতেছে, ওরা পুশ আপ দিতেছে, আমি পুশ আপ দিতে পারব না। ওই যে একজন দাঁড়ায় রয়েছে, ও কি করতেছে? একজন জগিং করতেছে, একজন দাঁড়ায় রয়েছে, ও কি করে ওটা তো দেখা যায় না। এখন কি করব? ও আমি গেট কি করবো, কল দেবো। গার্ডকে আসতে বললাম। কোথায় এখানে কিছু শব্দ হয়েছে, আমি এগুলো বিক্রি করবো। ষোলো ফর this. ও আমি চাইলে ট্রেড করতে পারবো, যে আমি কত দিব? উনিশটা চাই। এ দেয় নাই, দিছে তেরোটা দিছে, উনিশটা দেয় নাই। আমার কি লস হলো? আমাকে প্রথমে কতগুলো দিতে চাইছিল সেটা তো খেয়াল করলাম না। ও গেট খুলে রাখছে, আমি ও কি দেবো? ও আমাকে শাওয়াল দেবে তিরিশটার জন্য। আমার কাছে একটা কম, একটা কম, তাহলে এটা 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 দিয়ে আমি অনেক তাড়াতাড়ি করতে পারবো। লাঞ্চ ব্রেক এসে গেছে, আমি কি কি করবো? ভেতরে যাই, আমি খাবারও খেতে পারবো। ও লাঞ্চ ব্রেকে তো আমাকে খাবার দিবে, তখন আমি এনার্জি পাবো। ওদের গেট তো খোলাই, আমি কি চলে যাবো? ও ওকে ওকে ম্যাডাম, ক্যাফেটেরিয়া যেতে বলতেছে। এখানে কি? এখানে একজন ছিল, আমি কি ওদের যে ওদেরটা ঢুকতে পারবো না? আমি ওদের এখানে ঢুকে চুরি করতে পারবো না? ওকে আমি যাই। এর কি ভাই, বডি মডি বানায় রাখছে পুরা। ও ওর ওর বাথরুম দেখো, ওর টয়লেটটা দেখো, সোফা।
Hey you.
আমি না ভাবতেছিলাম যে আমারটাই বড়।
You.
টিভি আছে ভাই, কত কিছু আছে। ওর কার্পেটটা কত সুন্দর, ঘাস। ও কি বলতেছে?
Hey you.
বলতেছে তোমার জন্য একটা জব আছে, তুমি কি করবা?
ওকে, অ্যাকসেপ্ট মিশন। ও আমার কাছে সোপবার চাইতেছে,
পাঁচ ডলার একটা সোপবার যদি দেয় ও আমাকে পাঁচ ডলার দিবে। ওকে ঠিক আছে ঠিক আছে বস। এখানে আমি কি বলতেছে, এখানে জিম করতে পারবো। ও আমার কাছে এনার্জি নাই। এখানে কি জানি আছে। ও এটা খুলতে গেলে আমার চাবি লাগবে, বাস্কেট সবই তো আছে ভাই। আমি তো জেলখানা থেকে বেরোবোই না। এখানে কার ছবি? এখানে কোল্ড ড্রিঙ্কস আছে, তিন ডলার আমি একটা কোল্ড ড্রিঙ্কস কিনতে পারবো। এখানে ওরা বসে রয়েছে শান্তি মতো, ওরা বসে রয়েছে। ওদের সাথে কার্ড গেম খেলা যায়, আমি ওটা খেলবো না, আমি জুয়াটা খেলি না। এই আমাকে কিছু খাবার দেন। ওকে একটু একটু এনার্জি হইলো। আমি এখন কি করব? আমার তো খাওয়া শেষ। ও আমি এখন চাইলে একটু বডি বানাতে পারবো। ওয়েট আশি কেজি। ও আমাকে স্পেস দিতে বলতেছে। ওকে ওকে চলো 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 চলো, body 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 ওঠাও, পারবে তুমি, পারবে তুমি, পারবে। হয়েছে। ও আমার দুই বাড়ছে, আগে ছিল পঞ্চাশটা, এখন আমার বাউন্নটাতে হয়েছে। ভালোই। আর একটু বডি বানাই তাহলে আমি বেশি বেশি করতে পারবো। পঁচাশি কেজি ওয়েট, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠা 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 ওঠালো না কেন? ক্যান্সেল হয়ে গেল। ওকে আমরা পারি না, আমাদের শক্তি নাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠাও। ওকে ওকে পারবে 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 পারবে, ওঠাও ওঠাও।
হয়েছে। ও আমাদের এনার্জি লো হয়ে গেছে। হ্যালো ম্যাডাম, আমরা যে জেল থেকে লাঞ্চ ব্রেক শেষ, লাঞ্চ ব্রেক শেষ হয়ে গেছে, আমাদের তো এনার্জি নাই, এখন কি করবো? এ ভাই আমাকে কিছু দাও, খাবার দাও। কোনটা জিনিস খাবার দিত? এ খাবার দাও। এ গার্ড চলে আসবে। ভাই আমার কাছে এনার্জি নাই তো। Everything okay? Ask for toilet paper. ও আমি ওর কাছে চাইছি, ও আমাকে দিয়ে দিছে টয়লেট পেপার, ছটা দিছে। ও গেছে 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 গেছে। আমি কি করব এখন? আমার খাবার লাগবে। আমি পাঁচটাতে খাবার কিনলাম। ওকে ওকে, আমার ফুল খাবার হয়ে গেছে। এটা তিরিশটা, আমার কাছে তিরিশটা আছে, আমি চাইলে শাওয়াল কিনতে পারবো। ওকে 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 ওকে। ও এখন আমার তাড়াতাড়ি হবে। আচ্ছা আমি এটা, ও কতক্ষণ পর আসবে? গার্ড is coming, guard আসতেছে, গার্ড আসতেছে। এ এটা আমার লুকাতে হবে। আ ভাই আর একটু লেগেছিলাম। কই গার্ড আসে না কেন? গার্ড তুমি কোথায়? আসো। ওকে ওকে, এখন আমি কার্পেটটা উঠাবো। কার্পেট উঠে আমার যে শাওয়ালটা আছে এটাতে দেখি। ও ভাই এটাতে কত ফাস্ট, দেখি কিছু পাই কিনা। এই যেখানে মনে কিছু পাবো। আমার মিশন হলো আমার একটা সোপবার লাগবে। হ্যাঁ একটা সোপবার হলে আমি ওই যে ভিলেনটার কাছে বিক্রি করতে পারবো। ক্যান পাইছি, দেখি আর কি কি পাই। ও এটাতে লাভ দেয় না। এখন আমার কাছে সোপবার আসতেছে না, আমার ব্যাগ ফুল। আমি এখানে কিছু জিনিস রাখি। আমি আবার ই করবো, খদ্দর করবো। আমি তো মনে হচ্ছে আজকেই সব পার করে দেবো। এখানে কি? এই সোপবার পাইছি, সোপবার পেয়েছি, সোপবার পেয়েছি। এটা আমি বিক্রি করলে পাঁচ টাকা পাবো। গার্ড আসতে আরেকটা সোপবার পাইছি। আমার এনার্জি লো হয়ে গেছে। এখানে কি? হ্যাঁ বম ছিল নাকি ওটা? ভাই এনার্জি শেষ হয় কেন? এনার্জি শেষ হয়ে গেছে। আমি শাওয়ালটা লুকাইতে হবে, আবার কার্পেটটা আটকাতে হবে। এত এনার্জি লো হয় কেন? ও আবার এখানে ময়লা নিতে হবে। এত ময়লা ড্যাশ করলে এই আটকে গেছে। ওই ভাই আটকে গেছিল। শেষ, এখন আর কিছু করতে হবে। শাওয়ালটা লুকালাম। এখানে চামচটা কি করছি? চামচ কি দিয়ে দিচ্ছি? ও আমি চল্লিশটা পাওয়ার হয়েছে, চুয়ান্ন। আমাকে ও আমি যেগুলো রাখছি ওগুলো রেখে দিলাম। এই আমি সোববার সোববার যদি দিয়ে দিই তাহলে তো আমি একে দিতে পারবো না। সোববার না এখানে নিয়ে গেল। কি বলতেছে? সেল this item for তিরিশ, তিরিশটা নেবো না, আমাকে একটু বাড়ায় দাও। বত্রিশটা চাই। বত্রিশ দিছে, দিছে, বত্রিশটা দিছে। ভালো, thank you. আপনি যান এখান থেকে, আমি কিছু খাবার কিনি। বেশ আমি এ ঢুকতে পারলাম না, ঢুকতে পারলাম না। আর কি বলতেছে? ও আমাকে ব্যাগ দিবে কয়টা? পঞ্চাশটা। আমার কাছে পঞ্চাশ টাকা নাই। ও আমাকে পঞ্চাশটা দিলে এনার্জি দিব, মানে আমি বেশি ই করতে পারবো। আচ্ছা আমি আগে খাবার কিনি। পাঁচটা দিয়ে আমি খাবার কিনছি। এখানে শাওয়াল কত? পঞ্চাশ। এ গার্ড আসলো। ও এখানে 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 দিলে গার্ড আসবো। আমি এটাতে ডাক দিলাম, গার্ড এখন তাড়াতাড়ি আসবে। Trade for better shovel. Okay okay চলে গেছে। এখন আমি শাওয়ালটা বের করি, কার্পেটটা ই করি। প্যাম প্যাম পুম। আমি এখানে খুদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি গর্ত করতে হবে। গর্ত করো, গর্ত করো। এখানে কি জান পাইছি? জুতা, জুতা। গর্ত করো, গর্ত করো, তাড়াতাড়ি করো, ডিগ করো তাড়াতাড়ি। ভাই এইভাবে আমি তো ভাবছিলাম যে একদিনের ভিতরে আমার গর্ত হয়ে যাবে, তা দেখি যে সময় লাগে। এখানে কি আছে? ফ্ল্যাশ লাইট পাইছি। আবার এনার্জি লো হয়ে গেছে। কেন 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 কেন? কালেক্ট, আবার এনার্জি নাই। কি হইলো? কি হয়? শাওয়ালটা লুকাই। ও দড়িতে উঠলো মনে হলো, রশিদে উঠলো। এটা ঢাকো, এগুলো ময়লা নিয়ে ফেলো। এই যে দেখছো আবার আটকে গেছে। আর কি করতে আমার পাড়াইতে হবে ওই জায়গায়। ভাই ময়লা বললো না। যাও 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 তাড়াতাড়ি, ফ্ল্যাশ ফ্ল্যাশ ফ্ল্যাশ, তাড়াতাড়ি গার্ড চলে আসবে। এখন কি করবো? Put the special item, এটা কি বলছে?
না না, এই আমি ভুলে সাবানটা দিয়ে দিছি, সববার দিয়ে দিছি ভুলে। ভাই ওটা কিছু হইলো, গার্ড আসে না কেন ভাই? ভুলে আমি যে সাবান সোপবারটা রাখছিলাম ওটা দিয়ে দিছি, এখন তো আমি পাঁচ টাকা পাবো না। সাঁইত্রিশটা দাও। ওকে ওকে, আমার খাবার দেন কিছু। চিপস চিপস ওকে, কয়টা নিল? আমি সাবাল কিনি। ওকে, এখন আমাকে চামচ দিল, এটা কি দিল? চামচ দা কিভাবে কি করবো? আটকে দিই, গার্ড আসে আমাকে। এই আসলো আসলো। ও আমার হাতে সাবাল ছিল, এখনই তো ধরা পড়ে যেতাম ভাই। এখন কি করবো? শাওয়ালটা নাও, কার্পেটটা বন্ধ করো। ওকে, এই সোপবার পাইছি নাকি এটা কি? হ্যাঁ সোপবার পাইছি, স্পেশাল আইটেম পাইছি। এখানে এটা কি পাইলাম? লাইট অফ, লাইট অফ হয়ে গেল। Guard will return. রাতেও আমি খদ্দ করতে পারবো নাকি? তিরিশ সেকেন্ডে এখান থেকে উঠে যেতে হবে। শেষ, এনার্জি শেষ। এ ভাই এটা এটা আটকে আটকাও আটকাও আটকাও। শাওয়ালটা রাখি, এখনো ময়লা আছে। গার্ড আসতেছে, গার্ড আসতেছে ভাই, আজকে মনে ধরা পড়ে যাবো। না না না, ওকে ওকে হয়েছে, গার্ড আসছে। It's night, get to bed. কেন ভাই একটু খুলেন, আমার কাছে খাবার নাই তো। এখন কি করব? এখানে আসলে বলতেছে টেক আউট the tool R slip. আমি ঘুমাইতে পারবো? ওকে, আমি আজকের মতো ঘুমাই এসে গেছি। সকাল হয়ে গেছে। সকালে আবার সকালে দেখো ভাই আমার জন্য খাবার দিছে, পটেটো স্যুপ দিছে আমার জন্য। ওরা কি করতেছে? ওদের দেয় নাই। এখানে একটা চিঠি পাইছি, চিঠি পাইছি। মানে এখানে একটা চাবি আছে কারো কাছে, ওই চাবিটা কে আমাকে দিতে পারবে সেটা কি করতে পারবো। আচ্ছা এখন আমি খাবারটা খাই, খাবার খাইছি, ফুল হয়ে গেছে। গার্ড আসবে এক মিনিট, আমি ওই চিঠিটা পড়তে যে দেরি করে ফেলছি। শাওয়ালটা কদল করো, কদল করো, গর্ত করো। ব্যাগ ফুল হয়ে গেছে, গার্ড আসবে কিছুক্ষণ পর। দেখছো ভাই কতখানি গর্ত করে ফেলছি। এ গার্ড চলে আসবে একটু পর, ব্যাগ ফুল হয়ে গেছে। এ বের হও, বের হও, বের হও, বের হও, এটা লুকাও, গার্ড চলে আসবে, গার্ড চলে আসবে। এটা গলা নিয়ে ফ্ল্যাশ, ময়লা নিয়ে ফ্ল্যাশ করো, ফ্ল্যাশ করো। এ গার্ড আসতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও নাও। যাক হয়েছে, সবকিছু লুকাইছি, ঠিক আছে। এগুলো এখানে রাখি, ডাক দেয় দিই গার্ড রে। আসো আসো গার্ড আসো। আমাদের বারোটার সময় লাঞ্চ ব্রেক দিবে, তখন আমি ওই যে সোপটা দিতে হবে। এভরিথিং ওকে, সেল this. উনসত্তরটা দিবে বলছে, বাহাত্তরটা চাই। ওকে দিয়ে দিছে বাহাত্তরটা, মানে হালকা হালকা চালে দেয়। ওকে নিয়ে নিলাম। তিরিশ সেকেন্ড পর আসবে বলতেছে। আমাকে কিছু খাবার খাবার খাবার, আগে খাবার নিতে হবে। আজকে রুটি দিছে। ও ওরা এগুলা পায় কোথায়? ওকে দিবে। ও একশোটা হইলে নতুন একটা শাওয়াল দিবে। বিশ সেকেন্ড পর আসবে। ওকে ব্যাগ দিবে আমাকে, ব্যাগ আমাদের লাগবে না। এই আসতেছে গার্ড, কোথায়? আসে না কেন? ওকে আটকে দিয়ে গেছে গার্ড, যাক। এখন আমি একটু গর্ত করব। এই যেখানে কি যেন পাইছি, লাইটার। দেখছো আমার এখানে কতখানি গর্ত হয়ে গেছে একদিনে। এত মাটি আমি টয়লেট দিয়ে ফ্ল্যাশ করতেছি। কিছু ভাই কত কিছু পাইছি, কিন্তু আমি নিতে পারতেছি না, কারণ আমার ব্যাগ ফুল হয়ে যাবে। আমি আগে এখন কি করব, গর্ত করব। গর্ত করার পর তারপরে এক লগে সবগুলো উঠাবো। ওকে আমার ই শেষ। রশিদে উঠে ভাই, এটুকে রশিদে উঠতে হয়। এটা বন্ধ করো, বন্ধ করো, কার্পেট বন্ধ করো, ময়লা নিতে হবে। ওকে নোংরা গুলা ফ্ল্যাশ করো। এখন আটকাতেছে না, আমার টয়লেটের এই বড় হয়েছে। ও বন্ধ করলাম কেন? আমার কাছে যে আরো গুলো, আমার কাছে তো সময় আছে। আমি এটা খুলে এখন যেগুলো যেগুলো এই করছিলাম ওগুলো আমি পিক করি, আসবে সমস্যা না। আমি তো সবকিছু এই করে রাখছি। এ ওঠো ওঠো ওঠো, lock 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 lock, আসলো আসলো। ওকে রেখে দিছি। আমার কাছে অনেকগুলো জিনিস হচ্ছে দেখো, দুইটা তালা, দুইটা কি এগুলা কত কিছু হচ্ছে, দুইটা ক্যান, দুইটা জুতা, ভালোই তো দুইটা দুইটা উঠছে। এভরিথিং ওকে। হ্যাঁ সাতাত্তর, না একটু বাড়ায় দিতে, এ ভুলে ভুলে দিয়ে দিচ্ছি, ভুলে দিয়ে দিচ্ছি। আমি চাইলে একটু বাড়ায় নিতে পারবো, বাড়ায় নিতে পারবো। এখন আমার নতুন একটা শাওয়াল আছে, ও কি দিবে আমাকে? মুভমেন্ট স্পিড, মুভমেন্ট স্পিড আমার লাগবে না, আমার এই শাওয়ালটা দরকার। আমি তাড়াতাড়ি কদ্দল করবো, তাড়াতাড়ি চলে যাবো। ওকে, আমাদের কাছে নতুন একটা শাওয়াল আসছে। এই শাওয়ালটা আগেরটার থেকে কতটা বড়, এটা দিয়ে তাড়াতাড়ি করা হবে মনে হয়। গার্ড আসবে, এর জন্য খাবারটা নিয়ে নিই, খাবার নিয়ে নিচ্ছি। আমার শাওয়ালটা লুকিয়ে ফেলতে হবে। ওকে, সাত সেকেন্ড পর আসবে, আমি এখানে লুকিয়ে থাকি। এগারোটা বাজে গেছে, আর এক ঘন্টা পর আমাকে লাঞ্চ ব্রেক দেবে। গ্যাসে লক করছে, শাওয়ালটা নেই, এটা খুলি, কার্পেট উঠো। এখন আমি কাজে লেগে পড়ি, ভালো ডিউটি করতে হবে। এখন আমি কিছুই পিক আপ করবো না, আমি কিছুই ব্যাগে ভরবো না, আমি আগে ভালো করে গর্ত করবো। ভালো ভালো করে গর্ত করো, ভালো ছেলে, ভালো ছেলের মতো গর্ত করো। আমি দুই মিটার নিচে চলে আসছি। ওকে, আমার এনার্জি লো হয়ে গেছে। লাঞ্চ ব্রেক, লাঞ্চ ব্রেক দিছে। এখন কি গার্ড চলে আসবে নাকি? কার্পেটটা বন্ধ হয় না কেন? কার্পেট বন্ধ, আট সেকেন্ড পর। ভাই আজকে মনে ধরা পড়ে যাবো ভাই। লাঞ্চ ব্রেক দিয়ে দিছে, এ আটকে পড়ছে ভাই, ছেলে লোক আসছে। ও দেখে নাই, দেখে নাই, বাঁচে গেছি ভাই। আর একটা হলো আমি দিছিল। ওকে, আজকে অনেকক্ষণ পর ছাড়া পেলাম, এখন একটু ভালো লাগে। এই এই ভাইয়ের কাছ থেকে যে সোপবারের যে আসলো কোথায় জানি, এই যে তার যে সোপবারটা দিয়ে দিলাম, সে আমাকে পাঁচ টাকা দিছে। আমার কাছে আরেকটা জব দিবে, আমাকে আরেকটা চাকরি দিবে। আমার কথা ও এই সোপবার দিয়ে কি করে? Accept mission, okay, give me a lighter. আমি কাছে কত লাইটার ছিল, আমি এগুলো রাখতে পারতাম। ওর কাছে আমি টয়লেট পেপার, টয়লেট পেপার দিয়ে আমি ই করতে পারবো। দেখছো কি বডি সডি বানায় রাখছে। যাই আমি এদিকে যাই, কার কাছে জানি চাবি আসলে, কার কার কাছে জানি চাবি পাবো। এখানে আমি চাইলেই খেলতে পারবো। স্পিন করে দেখি পাই কিনা। কি হইলো, কিছু পাই নাই। দেন আমার খাবার দেন, খাবারটা খাইলাম। এখন একটু বডি সডি বানিয়ে আস। নব্বই কেজি প্রেস লাগাবো, বেঞ্চ প্রেস। যাও যাও, ওঠা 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 ওঠা। ওহ হয়েছে, দুই বাড়ছে, দুই এনার্জি বাড়ছে। আবার উঠাবো আমরা। এখন পঁচানব্বই কেজি দিছি, পঁচানব্বই কেজি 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 ওঠে না কেন ভাই? এটা তো আমার মনে হচ্ছে আমি সত্যি সত্যি উঠাইতেছি। আমার কিবোর্ডে এরকম প্রেস করা লাগতেছে, ওজন আছে কিন্তু। হয়েছে, আমার এটার চাবি লাগবে। You don't have a key, মানে আমি চাবিটা যে নিব কার কাছ থেকে? এ এ ভুলে আমি এনার্জি ড্রিঙ্ক কিনে ফেলছি ভাই। আমার তিন টাকা যা টাকা পাইছিলাম সব শেষ। ওকে সমস্যা নাই, আমি এনার্জি ড্রিঙ্ক খেয়ে ফেলি। ও এনার্জি ড্রিঙ্ক চাইলে আমি পরে খেতে পারবো। আমাকে চাবি দিবে রে কেউ তো একজন দিবে। লাঞ্চ ব্রেক শেষ, লাঞ্চ ব্রেক শেষ হচ্ছে, গার্ড আসবে একটু পর, আমাকে কিছু দেন আমার খাবার। ও দিছে ভাই, ভাই চার সেকেন্ডের ভিতরে গার্ড চলে আসবে ভাই। বাইসে গেছি, বাইসে গেছি, বাইসে গেছি, বাইসে গেছি। না না না, কোনো নয়েজ নাই, নয়েজ। আজকে কি আমি যদি তোর কাছে টয়লেট পেপার চাই দিব? এ দিছে, এই গার্ডটা তো ভালোই আছে। কয়টা দিল? তিরিশ সেকেন্ড পর। আমার তো কিছু লাগবে না। ও দুইশো দিলেই ষাট ডিগ্রি, মানে আমি ষাট বার গর্ত করতে পারবো। এটা দিবে। ও ভাই, ও আমার মুভমেন্ট স্পিড দিবে। এনার্জি ড্রিঙ্ক কাপ কি হয়েছে? দশ সেকেন্ড পর আসবে। আচ্ছা আমি এই করলাম, আমি পাঁচটা এনার্জি কিনে নিলাম। আমি এখানে আসি ক্যারি, আমি আমার এখন আমি বেশি গর্ত করতে পারবো, সেটার পাওয়ার নিয়ে নিলাম পঞ্চাশটা টয়লেট পেপার দিয়ে। এখন আমার কাছে কোনো টয়লেট পেপার নাই। এখান থেকে শাওয়ালটা নিয়ে আমি এখানে গর্ত করতে থাকি। ওকে গর্ত করো, দেখছো নতুন শাওয়ালটা দিয়ে কিন্তু ভালোই করতে হবে। উপরে উপরে গর্ত করার দরকার নেই, আমি নিচে যাব। দেখছো আমি যত নিচে যাচ্ছি তত নতুন নতুন জিনিস পাচ্ছি ভাই। দেখো দেখো দেখো, যত নিচে যাবো তত এই যে এখনো কি নতুন ক্যান্ডেল স্টিক না কি পাচ্ছি। এই যে একটা নতুন জিনিস পাইছি, দেখছো ব্রোঞ্জ স্ট্রাকচার। আমার এনার্জি কমে গেছে, এনার্জি কমে গেছে। আমি এটা লুকাই, আমি কি লুকাইছি? হ্যাঁ, এখন আমি সব কিছু সিলেক্ট করি। আমাকে লাইটার চাইছিল না, ইয়ে তো আমার কাছে লাইটার চাইছিল, ওই যে মাফিয়াটা, ওর কাছে আমি লাইটারটা সেল করতে পারবো, কিন্তু এখন লাইটার পাচ্ছি ওইখান থেকেও ছুড়ে মারা যায়। তালা পাইলাম, লাইটার কোথায়? আমার লাইটার লাগবে, লাইটার লাইটার লাগবে, লাইটার। গার্ড এসে যাবে। আচ্ছা আমি ওইটা যাই, আমি ওইটা যাই, কার্পেটটা লাগাই দিই, কার্পেট লাগাই দিই, গার্ড চলে আসবে। আবার ওই ময়লাগুলো ফ্ল্যাশ করতে হবে। নাও ওঠাও ওঠাও, ফ্ল্যাশ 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 কর। Guard coming, guard is coming. আহ ভাই এই নেয় না কেন? ও টুল হাইড করে দিচ্ছি না, সবকিছু ঠিক আছে। ওকে, সাম নয়েজ না, নয়েজ নাই তো। চুরানব্বই ফর this. আমি চুরানব্বই না, আমি একটু বার আবার ভুল ক্লিক ভাই, আমি এত বোকা কেন, আমি বোকা কেন? যাও গার্ড চলে যাও। ওকে গার্ড এখন চলে গেছে। এখন আমাদের কিছু খাবার কিনতে হবে। আমি ওর কাছ থেকে আবারও কিছু খাবার নেব। খাবার নিছি, পাঁচ টাকা লাগছে। আমি এনার্জি নিতে পারবো একশোটা হলে আরো পাঁচটা, মানে আমি বেশি গর্ত করতে পারবো। ও আমাকে একটা প্যান দিবে, গার্ড চলে আসবে। যে আমি আরেকটু কিছু গর্ত করি। এখানে আয়না, আমি পঞ্চান্ন বার খদ্দর করতে পারবো এখন। ওকে কার্পেটটা সরাও। দেখছো আমি কতখানি নিচে এসে গেছি, এখন পরে আমার সমান সমান নিচে এসে গেছি। গর্ত করো, গর্ত করো, আমার গর্ত করো অনেক নিচে যেতে হবে। মাত্র দুই মিটার তিনে চলে আসছি, এখন আড়াই মিটারও যায় নাই। গর্ত করতে থাকো। আমাকে কিন্তু একটা লাইটার নিতে হবে, যেটা বলেছিল ওই যে মাফিয়াটা বলছিল একটা লাইটার আয়না দিলে নাকি ও দিবে, কিন্তু আমি কোনো লাইটার পাচ্ছিলাম না এখনো। এনার্জি লো হয়ে গেছে, একটা লাইটার লাগবে, লাইটার। এই লাইটারটা যে এখন কোথায় পাবো? এনার্জি শেষ, শাওয়ালটা ওখানে রেখে দিলাম। ওই আমি কিন্তু অনেকটা ইয়ে হয়ে গেছি, চোর হয়ে গেছি, এক্সপার্ট হয়ে গেছি। আমাদের তাড়াতাড়ি ওই লাইটারটা। ওকে কয়েন পেলাম। ও কয়েন টাকাও পাইছি আমি, ওখানে রাখলাম। যাই নিচে আর কিছু নাই। একটা কি জানি আছে, কি জানি পাইলাম। উপরে ওঠে না কেন? বত্রিশ সেকেন্ড পর গার্ড আসবে। আমরা এক কাজ করি, কার্পেটটা লাগিয়ে দিই আবারও। এখন আমাদের এই এই ময়লাগুলো যেগুলো না, এগুলা আবার ফ্ল্যাশ করতে হবে। গার্ড আসতেছে আসতেছে, নেয় না কেন? আরো একবার ফ্ল্যাশ করতে হবে, কি বলে? ওকে ঠিক আছে। আমার কাছে মনে হয় ওই লাইটারটা পেয়ে গেছি আমি। লাইটারটা যেটা মাফিয়া চাইছিল না লাঞ্চ ব্রেকে, ওটা পেয়ে গেছি। এভরিথিং ওকে, ঠিক আছে। তুমি খুলো। বিয়াল্লিশ পর দিস. ভাই আমি ট্রেড করতেছি না, ভুলে ক্লিক করে দিতেছি। আমার কিছু খাবার লাগবে, খাবার দাও। ওকে গার্ডকে ডাক দিলাম, গার্ড চলে আসবে এখন। গার্ড চলে আসে, এটা আটকে দেবে, তারপর আমরা করতে পারবো। একটু পরে রাত হয়ে যাবে, ওই রাতে একুশটা বাজে বাইশটা, মানে সময় নাই আমার কাছে। দেখো অনেকখানি গর্ত করে ফেলছি। রাত হলে আমরা বেশি করে করতে পারবো, কারণ তখন আর আমাদেরকে ডিস্টার্ব করতে আসবে না, কিন্তু ততক্ষণে তো আমাদের এনার্জি থাকে না। এটা হলে সময়। তাড়াতাড়ি গর্ত করে যদি এখন বের হতে পারতাম। পাঁচটা বাজার জন্য এখনো সবাই ঘুমিয়ে যাবে। আটচল্লিশ পঞ্চাশ বাজে, এনার্জি লো হয়ে গেছে। লাইটস অফ, দেখছো আমার এনার্জিও শেষ আর ওরিও হয়ে গেছে।
গার্ড আসবে না এখন। ও তোমাদের মনে আছে কি না, আমি কিন্তু একটা এনার্জি কিনছিলাম না, ওই যে তিন টাকাতে ভুলে এনার্জি কিনে দিলাম। আমরা চাইলে ওইটা দিয়েই করতে পারবো। এখন গার্ড তো আসতেছে না, গার্ডটা চলে যাক, তারপর আমরা ওই এনার্জিটা খাবো। এনার্জিটা খাওয়ার পর আমরা দেখবো যে আমাদের কাছে কিরকম এনার্জি থাকে, তাহলে আমরা দেখবো যে রাত্রে আমরা কতটুকু আরো গর্ত করতে পারি। ঠিক আছে, গার্ড আসো, গার্ড আসো, আসো। সবাই কিন্তু ঘুমিয়ে গেছে, দেখো সবাই ভদ্র ছেলের মতো ঘুমিয়ে গেছে। ওকে, গার্ড আসছে। Hello guard, it's night time. আমাকে বেড়ে যেতে বললো। আমি এখন ওই এনার্জিটা খাবো, এনার্জিটা পঁচিশ, আমি পঁচিশ বার গর্ত করতে পারবো। ওকে, সমস্যা না, এখন আমাকে আর কেউ ডিস্টার্ব করবে না, আমি আস্তে আস্তে গর্ত। এখানে কিন্তু অন্ধকার হয়ে গেছে, ও লাইট অফ হয়ে গেছে না, এই কারণে অন্ধকার লাগে। কি জানি পাইছি নতুন একটা সিলভার আইটেম। ওকে, আমাদের টুলটা রুকাইলাম। এখন আমাদের যা যা আছে সবকিছু কিনে রাখি। ওকে, সবকিছু নিয়ে রাখি। এখান থেকে আমি ছুঁড়ে মারবো। ওকে, can, সোপবার, সোপবার, একটা লক, লকটা নিতে পারবো না। আমরা তিন মিটার গর্ত করে ফেলছি। ওকে, আর নাই। এখন আমরা নামলাম, টুলটা রাখলাম, শাবলটা রাখলাম, এটা বন্ধ করে দেবো এখন। এখন আমরা কি করবো, ঘুমাবো। আমাদের মাইনাস এক এনার্জি লস হয়েছে। নোংরাগুলো রাখি। ভাই যত নিচের দিকে যাচ্ছে তত মনে হইতেছে কষ্ট বেশি হইতেছে। ওকে, ফ্ল্যাশ কমপ্লিট, সবকিছু ঠিকঠাক আছে। এখন আমি ঘুমিয়ে যাব, ঘুমিয়ে সকালে উঠবো আবার। ওকে, আমাদের একটু নাস্তা দিছে। এখানে নতুন একটা চিঠি বলতেছে আমাকে যে চাবি একজন মার্ডারের বডিতে পাওয়া গেছিল, ওইখান থেকে চালিয়ে নিতে পারবো। ওকে, আমি এটা কি খাবো এখন? কারণ আমার কাছে বেশি সময় নাই। ওটা এখন না খেয়ে মানে গর্ত করব, গর্ত করে তারপর যখন গার্ড চলে যাবে তখন আবার ওটাকে আমি আবার একটু গর্ত করতে পারবো। এটা কি একটা জুতা দেখছো, কাপ পাচ্ছি। Flash light, flash light. Okay, আমি এখন উঠে যাই, শাওয়ালটা রাখলাম, কার্পেটটা লুকাই। ওকে, কার্পেট এখন ময়লাগুলো ফ্ল্যাশ করতে হবে। তাড়াতাড়ি ফ্ল্যাশ হও, তাড়াতাড়ি ফ্ল্যাশ হও, তাড়াতাড়ি। ওকে ওকে, ফ্ল্যাশ হয়ে গেছে। গার্ডকে আমি ডাকি, গার্ড আসুক। আমার কাছে কিছু জিনিস আছে। এভরিথিং ওকে, ঠিক আছে এভরিথিং। এই যে আমি চাইলে এখন কি করলাম, ক্যান্সেল দিয়ে দিছি ভুলে। গার্ডকে আবার ডাক, গার্ড আসছে। Ask for toilet. ও ভাই, আমার কি ওগুলো সব নিয়ে গেছে না কি হয়েছে বুঝলাম না। দুইশো দুইশো দিয়ে একটা শাওয়াল দিছিল না, প্যান। ওকে, আমি এটা নিয়ে নিলাম। এখন আমি আরো ভালো করে করতে পারবো। ভাই এই রান্না করার জিনিসটা এত ভালো, আগেরটাই তো মনে হয় ভালো গর্ত করতে পারতাম। ওই ভাই আর একটু ধরা গেছে। ওকে চলো, এখন আমি এটা নেই। আমি যেখানে গর্ত করতেছি ওরা দেখতেছে না, ওরা তো গর্ত করতেছে না কেউ, তা ওরা বলতেছে না, বুঝলাম না। ও ভাই এটাতে তো আরো কত তাড়াতাড়ি ফাস্ট, কত ফাস্ট গর্ত হয় দেখছো। আচ্ছা আমি যদি শুধু এক সাইডে গর্ত করি তাহলে হবে না, আমি শুধু এক সাইডে গর্ত করি। ও, আমারই শেষ। আমি এখন এটা খেয়ে নিলাম। এখন যে সকালে যে লাঞ্চটা দিয়েছিল ওটা আমি খেয়ে নিছি। এখন আমি এখান থেকে গর্ত করতে থাকবো। দেখছো ভাই, তোমার ভাইয়ের মাথায় কত বুদ্ধি। আবার এনার্জি লো হচ্ছে। এখানে কি পাইছি? এই এটা কি জানি পাইছি ভাই, এটা কি? ওকে, আমার এনার্জি লো হয়ে গেছে। শাওয়ালটা রাখলাম, কার্পেটটা বন্ধ করি, মাটিগুলো নেই। কত জমে। নতুন একটা জিনিস পেলাম, ওটা যে কি কাজে লাগবে তখন তো তারা তার জন্য দেখতে পারলাম না। চলে আসবে।
আসো আসো আসো, এভরিথিং ওকে, ঠিক আছে। আমি কটা টয়লেট পেপার চাই। ভাই আমার গেট খুললো না, আমি এটা বিক্রি করতে পারবো। দশটা দিব একটার জন্য, ভালোই তো। ওকে, এখন আমি কিছু খাবার কিনবো, আমাকে কিছু খাবার দেন। ওকে, কুকিজ দিচ্ছে। আমি গেটটা লাগিয়ে দিলাম তাড়াতাড়ি, তাড়াতাড়ি গার্ড আসবে, তাড়াতাড়ি আমি করতে করতে পারবো। ওকে, এখন কার্পেট, এই এটা কি করবো? এক্সট্রা মাইন, মানে বুঝতে পারলাম না। এখানে এখানে ও এখানে চাবি, এখানে ওই চাবিটা পাইছি যেটার কথা বলতেছিল। ভাই এই চাবিতে আমি ওই বাস্কেটবলের এটা খুলতে পারবো। আমি ভালো করে গর্ত করি। এখন কিন্তু গার্ড গার্ডের টাইম চলে গেছে, বুঝতে পারলাম না। ওকে, আমি এগুলো রাখতে হবে। আমার কিন্তু ব্যাগ কিনতে হবে একটা। ও স্বর্ণের একটা বাটি পাইছি। লাঞ্চ ব্রেক ভাই, বিশ সেকেন্ড পর লাঞ্চ ব্রেক। কার্পেট চেয়ার রাখ, কার্পেট লোকা, কার্পেট। ভাই ভাই ছুটে গেছে ভাই, আজকে মনে শেষ শেষ, আমি শিওর শেষ। লাঞ্চ ব্রেক দিয়ে দিছে ভাই, তাড়াতাড়ি কাজ কর তাড়াতাড়ি ভাই। দেখে নাই রে ভাই, বাচ্চি রে ভাই। স্বর্ণের যে বাটিটা ছিল ওইটা পাইলাম। আজকে আমাকে ফাঁসি দিত ভাই যদি দেখতো। ও এই ঘরের চাবি পাইছি, এখান থেকে অনেক কিছু কেনা যায়। স্মল ফ্রিজ তিরিশ টাকা। ওর যে ইটা ছিল না, মিশনটা ছিল, ওকে দিয়ে দিছি, ও আমাকে দশ টাকা দিছে। বলতেছে আর একটা ই আছে, ওয়েন্ট্রেস। ওকে ঠিক আছে। আমি কি এটার চাবি পাইছি? না এটার চাবি না, আমি ওই ঘরের চাবি পাইছিলাম। খাবার, ওকে এই ঘরে যাই। দশ টাকা কি আছে? গাছ, কম্পাস, প্রিজন রেসপেক্ট। এই পেন্টিং নিলে আমাকে রেসপেক্ট দিবে। এটা দিলে আমি এখানে কি কি আছে? সোফা চল্লিশ টাকা, চল্লিশ ডলার। এটা দিলে কি হবে? Lower price, prison respect, lower price two. আমি যদি চেয়ারটা কিনি তাহলে আমার প্রিজনে রেসপেক্ট বেড়ে যাবে। ভাই কি মাস্ত চিজ। হয়। কি করবো এখন? লাঞ্চ টাইম, লাঞ্চ টাইম আমি চাইলে করতে করতে পারবো। ওয়াও ভাই আমি করতে পারবো না, আমি একটু পুশ আপ বেঞ্চ প্রেস লাগিয়ে আসি, তাহলে আমার বডি বাড়বে। বডি বাড়লে আমি আরো বেশি ভালো করে কাজ করতে পারবো। এখানে যাই, body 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 body, উঠাও উঠাও। ভাই ভাই এত মনে হতেছে আমি সত্যি সত্যি একশো টাইম শেষ, এর জন্য হবে না। ওরা ওদেরটা ওরা নিজেরাই লাগালো, আমারটা লাগে না। ওকে গার্ড চলে আসছে, আমি চাইলে ওদের কাছে বিক্রি করতে পারবো। উনচল্লিশটা দিবে আমার, প্রাইস একটু বাড়াই, একচল্লিশটা দিবে, একচল্লিশটা দিবে। ওকে নিলাম। এখানে ওর কাছে নতুন একটা শাওয়েল আছে, এটা আমি পঁয়ষট্টি বার করতে করতে পারবো, তিনশো টাকা লাগবে। আমার কিছু এনার্জি দরকার, এনার্জিটা নিলাম। একশো টাকা দিলে আমি আরো এনার্জি বাড়াতে পারবো পাঁচটা বেশি। আর ব্যাগ, আমার ব্যাগটা কেনা দরকার। গার্ড আসতেছে, গার্ড আসতেছে। আমি পরবর্তীতে করবো কি, ব্যাগটা কিনবো না, আমি শাওয়ালটাই কিনবো, কারণ আমি নিচের যে জিনিসগুলো আছে ওগুলো আমি আস্তে আস্তে উঠাতে পারবো। ওকে গার্ডকে ডাক দিলাম। আমার মনে হয় ব্যাগ কেনাটা দরকার, তোমরা বললো ব্যাগই কিনতে হবে, কারণ আমি নিচেতে যত নিচে যাচ্ছি তত আমাদের জিনিস উঠাইতে কষ্ট হচ্ছে। দেখছো কত জিনিস পড়ে রয়েছে কিন্তু আমি উঠাইতে পারিনি। গর্ত করতে থাকো ভাই, এনার্জি শেষ। ও আমি নিচে থেকে জিনিস কালেক্ট করি, কয়েন পাইছি, গার্ড আসবে। এই ভাই আমার এখন জিনিস রাখতে কষ্ট হইতেছে, আমার একটা ব্যাগ কিনতে হবে। আমার বারবার উপরে উঠে রাখতে হইতেছে, আমার একটা ব্যাগ কিনতেই হবে এবার। ওকে, কার্পেটটা লাগে, কার্পেট। ওকে, এখন ময়লা ফ্ল্যাশ করতে হবে। ওই যে গার্ড চলে আসতেছে দেখছো ভাই, সমস্যা নাই, আমি পারবো মনে হইতেছে। ছয় সেকেন্ড আছে, আর দুইবার নিলে হয়ে যাবে। গার্ড চলে আইছে ভাই, হয়ে গেছে। টুল রাখছি, সবকিছু ঠিক আছে। কই কিসের নয়েজ? কোনো নয়েজ নাই তো স্যার। আটষট্টি দিবে, আমি একাত্তরটা, তিনটা বেশি পেলাম আর কি, দিয়ে দিচ্ছি। সে আরো তিরিশ সেকেন্ড পর আসবে সেটা আমরা জানি। যা আমাদের মনে হয় একটা ব্যাগ কেনা উচিত এবার। একটা ব্যাগ কিনে নিলাম আমরা। আর এখানে কি একশো টাকা দিলে আমাকে এনার্জি দিবে। আমি খাবার কিনি, এরপর আমাকে কিনতে হবে এইটা। এর জন্য আমাদের তিনশো টয়লেট পেপার লাগবে। তিনশো টয়লেট পেপার হলে আমরা ওইটা কিনতে পারবো। আমরা চার মিটারে চলে আসছি, ঠিক আছে, চার মিটারে চলে আসছি। আমাদের নিচে যাইতে হবে। আর কত নিচে যাবো ভাই, এত নিচে যাওয়া যায়? কেউ কিছু জানলোই না। গর্ত করতে আসি করতে আসি, নতুন কিছু তো পায় না। এখানে একটা খাজানা পেয়ে গেল তো কাজে দেবো। ও আমি তো ব্যাগ কিনছি, আমার কাছে তো ব্যাগে জায়গা আছে। আমার তো ভুলে গেছিলাম আমার ব্যাগে জায়গা আছে। এখন আমি দশটা করে উঠাইতে পারবো। এই যে এখন ব্যাগ ফুল হয়েছে। আমি শাওয়ালটা লুকাই, কার্পেট আ পড়ে গেছে, কার্পেটটা আটকে দিই। এত বড় গর্ত কার্পেটে, তাও আমি ও ওটা আগে কাজ না, ফ্ল্যাশ করি। দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, আটকে গেছে, ছয়বার। ওকে ওকে ওকে, গার্ড চল্লিশ পর চলে। ওরা এত জিনিস পায় কিভাবে আমি তো সেটা বুঝতে পারি না।